ও আচ্ছা, বাচ্চাদের আনকমন নাইট ড্রেস।
বাচ্চাদের আনকমন একটা জিনিস, নাইট ড্রেস, এমনি জামা ব্যবহার করার জন্য যে কোনো বাচ্চাদের জন্য খুবই আনকমন হবে।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই। আচ্ছা ওকে ভাই, কত রাখবেন এগুলো?
অনলি একশো ষাট, অনলি একশো ষাট এই সেট।
একশো ষাট টাকা। আচ্ছা, সেটটা কয়টা?
কালার হবে দশটা, দশটা কালার।
দশটা কালার।
এই দেন দেখেন, এই একটা কালো দেখছেন, এই একটা দেখেন লাল রেড কালারের মধ্যে, খুবই আনকমন।
আচ্ছা ভাই, তারপরটা দেখি ভাই। আচ্ছা ওকে, রেড কালারের মধ্যে। আচ্ছা,
প্রতিটা মালে কলি থাকবে, নিচে কলি দেওয়া থাকবে এবং এই দেন প্রজাপতির কাজের উপরে আবার পিস্টন করা হবে, পুঁতি বসানো আছে প্রতিটা মালে, পাথর সেটিং, সম্পূর্ণ পাথর সেটিং।
কলিও থাকবে। আচ্ছা ওকে, ও আচ্ছা, আচ্ছা পাথর সেট। আচ্ছা ওকে ভাই, তারপরে এখানে আরেকটা দেখি ভাই।
এরপরে এই দেন বড় চায়না, খুবই আনকমন, দেখছেন ফুল স্টিচ, যে কোনো বডিতে বহু কালার আছে।
ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর স্টিচ। ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই?
আমার তে কালার আছে বিশটা, বিশটা কালার আছে।
বিশটা কালার। ভাই কত রাখবেন?
অনলি চায়না দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। আচ্ছা ওকে ভাই,
আপনার ভিউয়ার্সদের জন্য দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, দশ টাকা লেস আপনার ভিউয়ার্সদের জন্য।
চল্লিশ, দশ টাকা লেস। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। আচ্ছা ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেবেন যারা আপনাদের এই হাউজে আসতে চায়।
জি, এটা গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, প্রাণগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরি সংলগ্ন, দোকান নং ছয়শো সাতান্ন, মাহিন অ্যান্ড ফাহিম হুঁশিয়ারি গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যে কোনো একজন প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসেন ভাই।